Happy
Happy new year.
চলো, আমাদের একত্রিশে ডিসেম্বরের পিকনিকের আয়োজন চলছে। এখানে কাটাকুটি, এইখানে এইখানে মটন রান্না করছে আমাদের জামাইবাবু, করবে, প্রস্তুতি চলছে। আমাদের এখানে কাটাকুটি করে রেডি করা আছে সব কিছু, এখন শুরু হবে। বাসমতি রাইস এখানে ভেজাবো এখন, ভেজাও ভেজাও। এখানে স্যালাড কাটা আছে, পেঁয়াজ কাটা আছে, ওখানে আলু দেওয়া হলো।
এই ওই পেঁয়াজগুলো কি মাংসের না ওই স্যালাডের?
মাংসের মাংসের স্যালাডের পেঁয়াজ নেই কিন্তু, এখান থেকে রাখতে হবে।
মাংসটা কোথায়? স্যালাডে দিয়ে পরে আবার পরে আমার কেটে নিলেও তো হবে রে বাবা।
হ্যাঁ, মেকআপ করছো? মেকআপ করো। এই যে আমাদের বাচ্চা পার্টিরা, বাচ্চা পার্টি হাই করে দাও সবাই।
হাই।
হাই। পিকনিকে এখানে সবাই বসে আনন্দ করছে।
হয়ে গেল, হলো।
হচ্ছে,
এই মাংস দিলে কেন?
মাংস দিল তো।
এই পড়ে যাবে গোড়াটা, নিয়ে এসেছে তো দিদিদের ঘর থেকে।
হ্যাঁ,
Joyee আর আমি তো মিউজিকের তালে তালে নাচ শুরু করে দিয়েছি। বাকিরা সবাই বাচ্চারা নিচে ছিল, কারণ ছাদে পিকনিক হচ্ছিলো, একটু ঠান্ডা ছিল। কিন্তু Joyee তো আমার লেজুর কখনো ছাড়ে না, ও আমার সাথে সাথে ওপরে উঠে এসেছে, তো আমার কোলেই থাকবে। যারা রানাঘাটে থাকো তারা বলতে পারবে এটা কোন মন্দির। আমরা যে আমাদের পিকনিক স্পট থেকে দুটো মন্দির দেখা যাচ্ছে, একটা এইদিকে মন্দিরের চূড়া আর আরেকটা এই যে যেটা একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে সেই মন্দিরটা। তাহলে রানাঘাটে যারা থাকো তারা কমেন্ট করে জানিও। এখানে সব রান্না শুরু হচ্ছে, মাংস ওখানে ফুটে গেছে আর সবাই নাচানাচি করছে। এখানে মিউজিক আছে যেহেতু, সেহেতু ভয়েস ওভার দিতে হলো, কারণ কপিরাইট চলে আসতে পারে ওই কারণে। ভেবেছিলাম এই ভিডিওটায় ভয়েস ওভার দেবো না, কিন্তু যেহেতু মিউজিক চলছে বারবার করে তাই কপিরাইট চলে আসতে পারে। এখানে আমাদের খাসির মাংস ফুটে গেছে। আমাদের মেনু ছিল ভাত, ডাল আর চিপস, খাসির মাংস আর মিষ্টি। আর এমনি তন্দুরি চিকেন ছিল স্ন্যাক্স হিসাবে, সেটাও আস্তে আস্তে হবে, বাচ্চারা খাবে বলে আগে বাচ্চাদের খাবারটা তৈরি করা হচ্ছে। আর আজকে আমাদের শেফ জামাইবাবু, উনি দায়িত্ব নিয়ে সব রান্নাটা করছে। এখানে তন্দুরি চিকেনের জন্য দেখো ভাজা হচ্ছে, বাটার দিয়ে করা হচ্ছে ভাজাটা, সম্পূর্ণই কোনো তেল ইউজ করা হয়নি।
রাখো,
এখানে ম্যারিনেট করে রাখা হচ্ছে তন্দুরি চিকেন স্ন্যাক্স হিসাবে। বাচ্চাদের এটা খাওয়ার পাতেই দেওয়া হয়েছে, আর আমরা স্ন্যাক্স হিসাবে খেয়েছি। আর এখানে দেখো সবাই আছে, আনন্দ করছি আমরা ছাদের মধ্যে, খুব খুব আনন্দ করছি।
আমরা আছি।
এটা আমাদের ফ্যামিলি পিকনিকই বলা যেতে পারে, কারণ আমাদের ফ্যামিলি মেম্বাররাই সব এখানে ছিলাম। এ দেখো Joyee খেতে বসে গেছে, ভাত চিপস দিয়ে আর স্যালাড দিয়ে। এখানে Joyee ছোদ্দা বলছে খুব ভালো হয়েছে। খুব আনন্দ সহযোগেই আমাদের পিকনিকটা হলো। আমরা বছরের লাস্ট দিনটা খুব ভালোভাবেই কাটালাম।
হ্যাপি নিউ ইয়ার বলো। ওই দেখ বাজি ফাটছে পিছনে, ওই দেখ বাজি ফাটছে, ওই দেখ। হ্যাপি নিউ ইয়ার বলো। Happy new year, happy new year. ওই দেখ বাজি ফাটছে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। যা। এই এ হ্যাপি নিউ ইয়ার। হাই দেখ।